জামাই এসে পড়েছে, এই যে এলো নয়া জামাই, এই যে এলো নয়া জামাই, দেখছেন না সেট হয়ে আইছে আজকে, সেট হয়ে আইছে, নয়া জামাই হয়ে গেছে। যাই হোক ভাই, কি হয়েছে মেশিনে?
জামাই জামাই শারমিনের জামাই,
কি হয়েছে মেশিনে?
হ্যাঁ,
কি হয়েছে?
শারমিনের জামাই।
মেশিনের সমস্যা ভাই, ঠিক কথা আছি ভাই।
এটা কি জান পুলি নাকি?
এটা হ্যাঁ পুলি ভাই, শেপ ডল আছে,
পুলি পুলি পুলি
শেপ কি হয়েছে ওটা?
শেপের যে ই আছে বাইকে গেছিল গিয়া, এটা
ভেঙে গেছে।
আচ্ছা ভাঙ্গে গেছে।
না ডোলা ডলি করে সোজা করলাম।
ওটা কি ডইলাই সোজা করলেন নাকি হইলো ইয়ে নিয়ে গেছিলেন ওই কি করে
লেদে
না লেদে গেছিলাম, লেদে থেকে এনে দেখি এটা টাইট হয়েছে,
লেদে?
লেদে নেশার তেল মোবিল দিলাম।
এটা এটা তেল মোবাইল দিয়ে লুজ করলাম।
খালি ও লেদে নিয়ে পড়াই না, এটা গৈসা মৈশা মানে মোড় হয়ে গেছে, হালকা চিকন করতেছেন।
হ্যাঁ ভাই,
এই নৌকার শেপ ভাঙে গেছে গা, মানে এই নৌকার শেপ ভাঙে গেছিল গা, তার জন্য এটা আর কি লেদে নিয়ে ঠিকঠাক কইরা এই ই করতেছে।
ওই ভাই ওই টিকিট নিয়ে বউ, টিকিট দাও।
আজকে শুক্রবার, আজকে একটু বেচা কিনা বেশি হইব, হেনিকে আগের থেকে ভাও নিতেছে।
এই তো ব্যবসা করবার না না টিকিটের ব্যবসা আছে। টিকিট দে যা।
মিস্ত্রি কি ভাই আপনি নিজেই?
হ্যাঁ ভাই, নিজে মিস্ত্রি, নিজে ইঞ্জিনিয়ার।
দিয়ে দরকার দিয়ে দে, এত ফেসল পারিস কে?
যাই হোক বড় ভাই
দে
একটা টিকিট যদি আর করি আমি কাউন্টার টাইমটা দিই, একটা টিকিট যদি আমি দিই জুতা মারি আমাকে টাকা নিয়ে কাউন্টার এরপরে আমার
বিপুল ভাই, বিপ্লব ভাই, হ্যারি এটা এই নৌকাটা হ্যারি দেখা যায় কিন্তু কামলা, কিন্তু হ্যাঁ কিন্তু কয় লাখ টাকা ভাই। এটা কত দিয়ে বানাইছিলেন?
কোনটা?
এটা
এটা বেশি না, ছয় লাখ,
ছয় লাখ। দেখা যায় কিন্তু কামলা, দেখেন ওই যে জুতা পড়ছে, জুতা পড়ছে তাও হইলো পঁচিশ ছাব্বিশশো টাকা দামের, ওই দেখেন, কিন্তু দেখা যায় খালি কামলা। এই যে মেশিন, এই নৌকাটার দাম হলো ছয় লাখ।
পরে তোরা কি রাখতে কইলো যে আমি যারে হালার বেটা ওই
আবার ওই না ওটা কত বানাইছেন? নাগরদোলা দুই লাখ,
এটা দুই লাখ।
টাকা আমি নাই টিকিট টাকা নিয়ে টিকিট নিয়ে ড্রাগনে সাড়ে লাখ,
ছয় আর দুই আট লাখ। ড্রাগন আছে ওই যে আড়াই লাখ।
জাম্পিং আছে নব্বই।
দেখছেন মানে আসলে ভাই মানুষ দেখা বোঝা যায় না কার মধ্যে কি আছে, মানে ওই কার কেমন আর কি। মানুষ হ্যাঁ বড় কিন্তু হইলো ই সবার আর কি দেখে না, থাকে সবার মধ্যে সাদা সিধাই। ওই দেন না পোলাপানের লগে বইয়া বইয়া ওই ঘষাঘষি করতেছে, হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু এনার মালিক, হ্যাঁ কিন্তু বইয়া বইয়া পোলাপানের লগে এই যে আর কি ঘষাঘষি করতেছে। যাই হোক সবাই আমরা সবার লগে মিলা জিলা চলি, মানে কেরা ওয়ার্কার কেরা মালিক ওই নাম আমরা দেখি না, সব মনে করেন যে এক লগে চলি। এই হলো নৌকা, নৌকা উঠলে আমার ডর লাগে যে ঘুরানি দেয়, এই যে নৌকার ই চালায় হলো যে ফরহাদ, ফরহাদ দিয়ে চালায়, ওর চালানি দেখে আমার ডর করে। যাই হোক দেখেন এই যে নাগরদোলনা ওই সাইডে নৌকা, এইটা সিস্টেম, ওই যে সিস্টেম, এই যে হলো জাম্পিং, আর এই যে ড্রাগন, ড্রাগন ডাইকে রাখছে, ড্রাগন একটু সমস্যা, মানে ড্রাগনের কার্বনের সমস্যা, এই কারণে আর কি ড্রাগন চালাইতেছে না। ওই যে স্টেজ বক্স সবকিছু পোলাপাইন জাম্পিং করতেছে। এইটা হইলো কাউন্টার, নৌকার কাউন্টার, মানে আমগর মেলার কাউন্টার হলো এটা, নৌকারই আর কি কাউন্টার।
প্রত্যেক দিন মনে করেন যে এই কাউন্টারে প্রত্যেক দিন ইনকাম আছে হইলো এই চারটা মিলাইয়া ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, নিচে বিশ পঁচিশ, মানে নিচে বিশ পঁচিশ হাজার, মানে যদি নাও বেচে তাও বিশ পঁচিশ হাজার টাকা।
একদিন সাইকেল দিবে না, সাইকেল দিবে।
যাই হোক, সবাই ভালো থাকেন। এই যে শনিবার, আজকে শুক্রবার, শনিবার হইলো ওই যে বাদাইমাটা, ওই বাদাইমা হইব, মানে কেরা কেরা আইব, এটা হইলো আমগর নৌকার বিনোদন থেকে আর কি দিব। আজকে হইলো, আজকে হইব হইলো কমলা রানীর বনবাস, কালকে আজকে আমার কি হয় নাটক হইব, আজকে কি নাটক হয়তো আমি খেয়াল নাই, আলোমতি প্রেম কুমার, হ্যাঁ হ্যাঁ আলোমতি প্রেম কুমার। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই জানাবেন ভিডিও কেমন লাগে আর কি দেখতে মন চায় এই মেলার, তাও আমার জানাবেন, আমি আপনাকে দেখাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।